Hello, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আমি অনেক অসুস্থ, আমি আসলে যাই হোক আমি আসলে রান্না বান্নাই করতে পারতেছি না, আমার এত খারাপ লাগতেছে, কিছুই ভালো লাগছে না। তো আপনার আপনার আমার ননদ হচ্ছে আমার জন্য এই খাবারগুলো পাঠিয়েছে। আমার অসুস্থতা শুন মানে শুনেছে যে আমি কাজ করতে পারছি না বা আমার ভালো লাগছে না, তাই আমার জন্য এই খাবারগুলো পাঠিয়েছে এত কষ্ট করে, অনেক thanks. এই যে দেখেন ডাল রান্না করে দিয়েছে, এটা মনে হয় টমেটো ভর্তা, এটা কি ভর্তা এখনও খাইনি। তারপরে চাপা শুটকি, তারপরে আলু ভর্তা, তারপরে এটা হচ্ছে কি বলে কালো জিরা ভর্তা, আর এটা হচ্ছে টাকি মাছ ভর্তা আর খিচুড়ি। আর আমি সাদা ভাত রান্না করেছি। আবরার আবরার বাবুর পাপা বলল যে গরুর মাংস তাকে খেতেই হবে, তাই আমি গরুর মাংস রান্না করবো একটু। আর আসলে আমি আজকে শুক্রবার, আজকে একটু এই যে আয়োজন করলাম, না হলে এই বৃহস্পতিবারও আমি ওইভাবে তেমন একটা রান্না করিনি, করেছি মানে অনেক কষ্ট করে বাবুকে ডিম দিয়ে খাইয়েছি, মানে আমিও ঠিকমতো খেতে পারছিলাম না, মানে আমি জানি না, মানে মেন্টালি একটু সিক ছিলাম, মানে সব দিক দিয়েই, মানে মানে খুব মানে হয় না মাঝে মাঝে খুব বিরক্ত লাগে কাজ করতে করতে, সেরকম টাইপেরই হতে পারে। মানে অনেক মাথা ব্যথা করতো আর শরীরটা দুর্বল দুর্বল লাগছিল, হয়তোবা প্রেশারটা লো হয়ে গেছে হয়তোবা, কারণ আমি এতটা মানে আলসামি যে নিজে ডিম সিদ্ধ করে খাবো সেটাও খাই না। তো যাই হোক, এই যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। দুধ জাল দেই কিন্তু খাই না, মানে এমন হয়ে যায়। পরে হয়তো বা সেমাই রান্না করে খেয়ে ফেলি বা চা খেয়ে ফেলি, মানে মিষ্টি একটা পায়েস রান্না করে ফেলি, কিন্তু খাওয়া হয় না। মানে এই হলো আমার একটা প্রবলেম। এই জন্য আবরারের আবরার বাবুর পাপা অনেক বকা দেয় আমাকে। আর এখন এই যে শুকনো মরিচ দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ। আর নতুন একটা কড়াইতে রান্না করছি। আমার না ওই পুরানো কড়াইতে রান্না করে আমি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি। এই নতুন সব রান্না রান্না কড়াইতে রান্না করতে গেলে আমার মনে হয় যে আমার তরকারিটা মনে হয় মজার হবে না, মানে এটা আমার মেন্টালির একটা ধারণা। দেখা যাক আজকে কেমন হয়। এমনিতেই শরীরটা খারাপ, তারপরও রান্না করছি। আবরার বাবু ওর বাবার সাথে নামাজে গেছে, আমি নামাজ পড়েছি, নামাজ পড়ে এখনও ওরা আসেনি, দুইটার বেশি বেজে গেছে। তো আমি ভাবলাম এই ফাঁকে আমি মাংসটা রান্না করে ফেলি। তো আমিও নামাজ পড়েছি, নামাজ পড়ে এখন আমি যে রান্না করছি। আর ওই যে ভর্তাগুলো দেখছিলেন ওগুলা দিয়ে খেয়ে আবরার আবরার বাবুর পাপা নামাজে চলে গেছে, কারণ ও সকালবেলা খায়নি, ঘুম থেকেই উঠেছে এগারোটার দিকে, তারপরে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে নামাজ পড়তে চলে গিয়েছে।
তো আমি বলছিলাম যে আমি গরু মাংস খাবে এত কিছু, ও বললো যে না গরু মাংস রান্না করো। তো আমি করলাম একটু কষ্ট করে। ও বলেছিল যে ও রান্না করবে, আমি ভাবলাম যে দরকার নাই, আমি রান্না করে দিই। আর দেখি নতুন, আসলে আমাকে অভ্যাসটা চেঞ্জ করতে হবে, নতুন কড়াইতেও আমার রান্না করা শিখতে হবে। তো এখন আমি একটু টমেটো দিয়ে সুন্দরভাবে মাংসটাকে কষিয়ে নিব। এখন আমার পছন্দের কালারটা এসেছে। আসলে রান্না করতে করতে মানে কড়াইটা আসলে ইউজ টু হয়ে যায়, নতুন কড়াইতে একটু ভয়ই লাগে আমার সব কিছু মিলিয়ে। তো বুঝতে পারছি না, এতটা শরীর খারাপ লাগছে। মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি আলতোভাবে। এখন আমি মানে আমি কিন্তু মাংসটাকে অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন, আর যারা নতুন তাদের তাদের জন্য বলে দিলাম। আর আমি পাক্কা রাঁধুনি না, আমিও নতুন রাঁধুনি, কোনো ভুল হলে ক্ষমা করে দেবেন। আর এই যে মাংসটাকে বরাবরের মতো কষিয়ে নিয়েছি, এরপরে আমি কিন্তু ঝোলের পানি দিয়ে দিব। আজকে আর আলু দিচ্ছি না বা কিছু দিচ্ছি না, আমার কিছুই ভালো লাগছে না। তো এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেব। এই যে ঝোলের পানিটা মানে মাংসটাকে সুন্দরভাবে যেন ভালোভাবে সেদ্ধ হয়, যার কারণে যতটুকু পানি দেওয়া যায় সেইভাবে পানিটা দিয়ে দিচ্ছি। নতুন কড়াইতে রান্না করছি, ভালো লাগছে ভেবে। আর আমার পুরোনো কড়াইয়ের কথাও খুব মনে পড়ছে। ওটা দেখতে খারাপ, বাট কাজে কিন্তু সুন্দর আসে। তো আমার রান্নাটা হয়ে গেছে, আর আমি গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিব আর কি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।